মসজিদ আল হারামের ইমাম শাইখ আব্দুর রহমান আল রমজানের শেষ ১০ দিনের জন্য চমৎকার এক আমলের ফর্মুলা দিয়েছেন। ১. প্রতিদিন ১ দিরহাম ১ টাকা দান করুন। যদি দিনটি লাইলাতুল কদরের মাঝে পড়ে, তবে আপনি ৮৪ বছর বা ১০০০ মাস পর্যন্ত প্রতিদিন ১ টাকা দান করার সওয়াব পাবেন। ২. প্রতিদিন ২ রাকাত নফল সালাত আদায় করুন। যদি দিনটি লাইলাতুল কদরের মাঝে পড়ে, তবে আপনি ৮৪ বছর পর্যন্ত প্রতিদিন ২ রাকাত নফল সালাত আদায় করার সওয়াব পাবেন। ৩. প্রতিদিন ৩ বার সূরা ইখলাস পাঠ করুন। যদি দিনটি লাইলাতুল কদরের মাঝে পড়ে, তবে আপনি ৮৪ বছর পর্যন্ত প্রতিদিন এক খতম কুরআন পাঠের সওয়াব পাবেন। তিনি আরও বলেন, এ কথাগুলো মানুষের মাঝে ছড়িয়ে দিন, যারা আপনার এ কথা শুনে আমল করবে, আপনিও তাদের আমলের সমপরিমাণ সওয়াব পাবেন ইনশাল্লাহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কাজের পথ প্রদর্শনকারী আমলকারীর সমপরিমাণ সওয়াব পাবে, কিন্তু আমলকারীর সওয়াবে কোনো ঘাটতি হবে না। মুসলিম ২৬৭৪। আল্লাহ সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।